আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, সম্প্রতি আমাদের মাঝে খুবই চর্চিত একটি বিষয় হচ্ছে গরুর অণ্ডকোষ খাওয়া হালাল না হারাম। খুবই আজব বিষয় ভাই, গরুর অণ্ডকোষ খাওয়া হালাল না হারাম এটা নিয়ে আমরা এতই মাতামাতি করছি যে আমরা মনে হয় এত বেশি আমরা হালালখোর যে আমরা অণ্ডকোষ খেলে যদি আমাদের জাহান্নামে যেতে হয়। খুবই সতর্ক মুমিন বান্দা আমরা। কিন্তু লজ্জার বিষয় হচ্ছে আমরা নিজেরা হয়তো কেউ সুদের সাথে, ঘুষের সাথে বাকি খেয়ে মানুষকে টাকা না দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে ধার নিয়ে ধার পরিশোধ না করে বিভিন্ন রকমভাবে হারাম খেয়ে আমরা কিন্তু নিজেদেরকে পরিতুষ্ট করছি এবং নিজেদের শরীরকে পুষ্ট করছি। এ নিয়ে আমাদের কিন্তু কারো মাথা ব্যথা নেই। আর আমরা আছি যে গরুর অণ্ডকোষ খাওয়া, মানে আঞ্চলিক ভাষায় যেটাকে পোতা বা বিছা বলা হয়, এটা আমরা খেলে কি জাহান্নামে যাব না জান্নাতে যাব, জাহান্নামে যাব কি না, এ নিয়ে আমরা খুবই পেরেশান, খুবই আমাদের অদ্ভুত ইমান।